সকলকে প্রথমেই শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে প্রণাম। আমাদের মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এলাকার সকল স্তরের মানুষকে মহাষষ্ঠীর শুভেচ্ছা। দেবীর কাছে আমার একান্তই চাওয়া যেন আমরা সকলেই আনন্দের সাথে, সুখ শান্তি সমৃদ্ধির সাথে এবং আমাদের যে দুর্গতি, সেই দুর্গতির নাশিনী যেন আমাদেরকে সেই অসুরদের হাত থেকে রক্ষা করেন, অশুভ শক্তিদের হাত থেকে রক্ষা করে শুভ শক্তি প্রতিষ্ঠিত করেন। আজকে একটু আগে ফিতে কেটে উদ্বোধন করলেন আজকের উদ্বোধক, এলাকার সকল স্তরের মানুষের নিরাপত্তা নিয়ে যিনি সর্বদা ব্যস্ত থাকেন, খুব ভালো মানুষ প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়, ইন্দাস থানার ওসি সাহেব উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ কর্মাধ্যক্ষ মোল্লা নাসের আলী, আপনারা যাকে বকুল নামে চেনেন। উপস্থিত আছেন আমাদের ইন্দাসের জেলা পরিষদের সদস্যা মাননীয়া শ্যামলী রায় বাগদি মহাশয়া। উপস্থিত আছেন ভাই আতাউল তথা আমাদের শুভজিৎ বাবু তথা এই পুজো কমিটির সম্পাদক থেকে শুরু করে সকল সদস্য সদস্যবৃন্দ তথা আপামর জনসাধারণ। দেখুন, আমরা সারা বছর অপেক্ষা রত থাকি যে কখন এই দুর্গাপুজো বা দুর্গা উৎসব আসবে। বহু বছর আগে থেকেই এই দুর্গা উৎসব কথাটা প্রচলিত আছে মানুষের মুখে মুখে। আমরা দেখেও এসেছি ছোট্টবেলা থেকে এই দুর্গাপূজার বিভিন্ন প্যান্ডেল পরিক্রম আমরা করেছি। জাতি, ধর্ম, বর্ণ, সমাজের যে বিভিন্ন স্তর, শ্রেণীবিন্যাস, সেগুলোকে অতিক্রম করে একসাথে আমরা কিন্তু বিভিন্ন মণ্ডপে মণ্ডপে পরিক্রমণ করেছি। কিন্তু বর্তমান সরকারের সহযোগিতা, তাদের চিন্তাভাবনা, তাদের উদ্যোগের মধ্য দিয়ে এই দুর্গাপুজো তার যে যথার্থ রূপ দুর্গা উৎসব, সেটা কিন্তু আজকে পরিণত হয়েছে। আজকে দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ আমরা কি খেলাম, কি পড়লাম, কেমনভাবে জীবনযাপন করলাম, এর থেকে বেশি মূল্যবান কিন্তু আমরা কতটা কতটা শান্তিতে আছি, কতটা সুখের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। তো আমরা প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে যাচ্ছি, প্রতিটা প্যান্ডেল যেভাবে তাদের এলাকার মানুষ, তাদের কমিটি যেভাবে তাদের পরিশ্রম, তাদের চিন্তা, তাদের ভাবনা, তাদের ব্যবহার, তাদের আতিথেয়তার মধ্য দিয়ে সাজিয়ে তুলছে, এটা কিন্তু একটা শৃঙ্খলা। গোটা বাংলা একটা সুন্দরভাবে যেন তার সুন্দরত্ব রূপ দিয়ে অপরূপ সৌন্দর্যতা ফুটিয়ে তুলছে। একদিকে যেমন প্রকৃতি, দিকে দিকে কাশফুল, শিউলি ফুলের গন্ধ, ঢাকে কাঠি পড়ার শব্দ, যেমন প্রকৃতি তার নিজেকে যেমন সুন্দরভাবে সাজিয়ে তুলছে, ঠিক তেমনই কিন্তু বিভিন্ন পূজা কমিটিগুলো আজকে নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার এই যে শ্রেষ্ঠ দুর্গোৎসব আজকে গোটা পৃথিবীকে প্রভাবিত করছে। আজকে গোটা পৃথিবীর দুশোর বেশি দেশ, তাদের কাছে আজকে আমাদের এই ঢাকের কাঠির আওয়াজ তাদের কান পর্যন্ত পৌঁছে গেছে। তাদের কাছে আমাদের এই কাশ ফুলের সৌন্দর্যতা, অপরূপ যে সৌন্দর্য, শিউলি ফুলের গন্ধ, দেবীর যে আরাধনায় গোটা বাংলা মেতে উঠেছে, এই আওয়াজ, এই গন্ধ, এই স্বর গোটা পৃথিবীকে আজকে মোহিত করেছে। আজকের এই দুর্গা উৎসব, বাংলার কালচার, বাংলার সংস্কৃতি আমাদের ধরে রাখতে হবে। বিদেশি কালচার অশুভ শক্তি গ্রাস করার চেষ্টা করবে, কিন্তু দীর্ঘদিন ধরে এই যে অকাল বোধন, এই অকাল বোধন যে বাঙালি সমাজ করে আসছে, শুভ শক্তির প্রতিষ্ঠার লক্ষ্যে যে লড়াই, সেই লড়াই আমাদের ব্রতী হতে হবে। আমরা জানি এই দেবীর আরাধনা করতে এসেছে, এই মহিষাসুরের যে বধ হয়েছে, ঠিক আমাদের জীবনযাপনও আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি শক্তিশালী হই, আমরা যদি সমাজ জীবনে ভুল কাজ করি, আমরা যদি অধ্যত্ত অহংকার লোভে বশীভূত হই, আমাদেরকে কিন্তু মহিষাসুরের মতো বধ হতে হবে। তাই আমরা যেমন করব, সমাজ কিন্তু আমাদেরকে সেরকমভাবে ফিডব্যাক দেবে। আজকে একটা ট্র্যাডিশন এসছে সমাজে যে আমরা ছোট ফ্যামিলি করছি, একদম ছোট ফ্যামিলি। এই দুর্গাপুজো উৎসবে আগে একটা মজা ছিল, বড় ফ্যামিলি একসাথে সব ঘুরবো। এখন আমরা ছোট ফ্যামিলি খুঁজছি। তো ছোট ফ্যামিলি আমরা প্রথম খুঁজলাম, পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সমীক্ষায় যে বৃদ্ধাশ্রমে ভিড় জমছে। তো আমরা যদি আমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই, আপনারা কিন্তু মনে রাখবেন, সমাজকে কিন্তু মনে রাখতে হবে যে আমাকেও কিন্তু বৃদ্ধাশ্রমে যেতে হবে।
এটাই তার বার্তা। দেবী একটা বার্তা দিচ্ছে যে আমরা যেমন ভাবে সমাজকে চালানোর চেষ্টা করব, সমাজ কিন্তু আমাকে সেরকমই ফিডব্যাক দেবে। তাই শুভ শক্তির প্রতিষ্ঠা আমাদের করতে হবে। আমাদের সকলের লড়াই শুভ শক্তি প্রতিষ্ঠা করা। সেই শুভ শক্তির লড়াইয়ের পক্ষে আমরা আগামী দিনেও সামিল হব এবং আমরা সকলকে নিয়ে আমরা সকলকে নিয়ে যেন এই দুর্গা উৎসবে মেতে উঠতে পারি। বারবার আসি, কমিটি বলছিল যে বারে বারে আমাকে পাই। আমাদের পার্টি অফিসে ইন্দাস ব্লকে সত্তর থেকে পঁচাত্তরটা কমিটি যে কাজ করে আসে, কিন্তু মন বারে বারে ParikshaparaNandiparaর দিকে ছুটে আসে। তার কারণ এখানকার মানুষের শুধু আতিথেয়তা নয়, আতিথেয়তা প্রতিটা পুজো কমিটি করে, কিন্তু আমি এখানে এসে যেটা খুঁজে পাই, এখানকার পাড়ার সকল মানুষ, একদম সকল বয়সের মানুষ একত্রিত হয়ে এই যে দেবীর আরাধনায় আপনারা মেতে উঠেছেন, সত্যি এটা নতমস্তকে প্রণাম না করে থাকতে পারি না। তাই বারে বারে ছুটে আসি। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ।
ধন্যবাদ।